সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এইগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো এগুলো একদম পিওর অরিজিনাল দেশি শিং মাছ। তো দেশি শিং মাছ চাষ পদ্ধতি খুবই সহজ। আমাদের দেশে যে কয়েক প্রকার মাছ চাষ করা হয় তার মধ্যে দেশি শিং মাছ অন্যতম একটি মাছ। আগে এক সময় নদী নালাতে প্রচুর পরিমাণে পাওয়া গেলেও বর্তমান সময় দেখা মিলছে চাষের মাছ হিসাবে দেশি শিং মাছগুলো। তো দেশি শিং মাছ আপনারা একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন যে কোনো পুকুর এবং কি যে কোনো জলাশয়ের মধ্যেই। তো আপনারা যদি মিশ্রভাবে দেশি শিং মাছের চাষ করেন তাহলে কিন্তু দ্বিগুণ মুনাফা অর্জন করতে পারবেন। তো দেশি শিং মাছ যদি আপনারা কার্প জাতীয় মাছের সাথে মিশ্র চাষ করেন অথবা থাই পাঙ্গাসের সাথে মিশ্র চাষ করেন অথবা তেলাপিয়া মাছের সাথে মিশ্রভাবে চাষ করেন তাহলে কিন্তু এক্সট্রা কোনো খাবার লাগবে না এই দেশি শিং মাছের। তো অন্য অন্য মাছের যে খাবার দিবেন সেই খাবারই কিন্তু এই মাছগুলো বেশ বড় হয়ে থাকবে, নিচের স্তরের শিং মাছ। তো এই মাছগুলো নিচে যে খাবারগুলো পড়বে নিচের খাবার খেয়ে কিন্তু আপনারা মাত্র 5 থেকে 6 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। আর যদি আপনারা কালচার সম্পন্ন করতে চান, যেরকম থাই পাঙ্গাস মাছের সাথে চাষ করে লাভবান হতে চান, তাহলে কিন্তু দেখবেন যে থাই পাঙ্গাস যদি 7-8 মাস 10 মাস চাষ করা হয়, তাহলে যদি 7-8 মাস 10 মাস চাষ করেন তাহলে কিন্তু 8টা থেকে 10টায় কেজিতে এসে পড়বে এই দেশি শিং মাছগুলো। তো বিনা খরচে চাষ করা যায়, সেক্ষেত্রে বলা হয় যে দেশি শিং মাছ যদি আপনারা মিশ্রভাবে চাষ করেন তাহলে সব থেকে বেশি লাভবান হওয়া সম্ভব মিশ্রভাবে চাষে। তো সেজন্য যে সকল খামারি ভাইরা মিশ্রভাবে পুকুরে তলদেশের খাবার খাওয়ানোর জন্য দেশি শিং মাছের পোনা পুকুরে চাষ করবেন তারা আমাদের কাছ থেকে কিন্তু এই উন্নত জাতের দেশি শিং মাছের পোনাগুলো নিতে পারেন। আর যদি এককভাবে চাষ করেন তাহলে অবশ্যই বাজার থেকে রেডি ফিড কিনে কিন্তু এই মাছকে খাওয়াতে হবে। সকাল দুপুর বিকালে খাবার দিতে হবে। বড় হয়ে গেলে দুই বেলা খাবার দিবেন, সকাল এবং সন্ধ্যার সময় খাবার দিবেন। তো দেশি শিং মাছ আপনারা এককভাবে চাষ করতে হলে প্রতি শতাংশে 1000, 1200, 1500 পিস পর্যন্ত ছাড়া যায়। তো যে সকল খামারি ভাইরা পোনা অর্ডার করবেন অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু পোনাগুলো বিক্রি করে থাকি। তো এগুলো হচ্ছে 600 থেকে 700 লাইনের পোনা। তো যে সকল খামারি ভাইরা এই সাইজের পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই উন্নত জাতের দেশি শিং মাছের পোনাগুলো ক্রয় করার জন্য। তো আমাদের কাছে আপনারা 500 লাইনের পোনা পেয়ে যাবেন। তো যারা আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধলা ত্রিশাল ময়মনসিংহ। তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে। তো ভিডিওতে টাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।